আসসালামু আলাইকুম, Sapno Bilash furniture সবাইকে স্বাগতম। মিনার কর্নার সোফা আবারও নিয়ে এসেছি অফার মূল্যে। আর এগুলো কিন্তু 65,000 টাকা আমাদের প্রাইস ছিল, এখনই শুধুমাত্র পাচ্ছেন ডিসকাউন্টে 55,000 টাকা একটি মিনার কর্নার সোফা। তাও আবার সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়েছি, কারণ এই কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটি থাকবে। আর এই কাপড়গুলো আপনি যে কোনো কালার বানিয়ে নিতে পারবেন। আমাদের কারখানায় সরাসরি পাইকারি দামে এগুলো আমরা সেল করছি, তো আপনারা চাইলে কিন্তু শোরুমের জন্য নিতে পারবেন। আর এগুলো কর্নারগুলো কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া এবং সম্পূর্ণ কাঠগুলো যা দেখছেন মাথার উপরে গাড়িগুলো, এগুলো নতুন নকশা দিয়ে তৈরি করা হয়েছে, কলসি নকশা। এবং এই ডিজাইনটা কিন্তু এই সোফার সাথে খুবই ম্যাচিং করছে। আপনারা চাইলে আপনাদের মনের মতো কালার দিয়েও বানিয়ে নিতে পারবেন, দুই রকম কালারে নিতে পারবেন কমিউনিকেশন করে। তো আমার কাছে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ছবি চাইলে দিয়ে দিব। এটার আমি অনেকগুলো কালারে বানিয়েছি, তো সবগুলো কালারের ছবি দিব, যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর রেডি স্টকটা অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা। এটা সাইডেও আমরা স্টোন দিয়েছি ডিজাইনটা ফুটে ওঠার জন্য। হাতলে কিন্তু সম্পূর্ণ একটা মিনার, একটা আরাম গাছ থেকে এই মিনারগুলো করা হয়েছে। হাতলের কাঠটাও অনেক মোটা, অনেক হেভি করে দেওয়া হয়েছে যাতে বসতে পারবেন চাইলে হাতলে। আর এই সম্পূর্ণ সোফাটি 5 সিটের সাথে বালিশ পাবেন ফ্রি, বালিশের লেস লাগিয়ে দেওয়া আছে। এবং এখানে কিন্তু সিটের সাইডে আমরা যেহেতু এক কালার দিয়েছি, আপনি চাইলে এক কালারও নিতে পারেন। আর এটা রেডি আছে, ডেলিভারি চার্জও কম, ঢাকার মধ্যে 2000 টাকা নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার টু কুরিয়ার আমরা পৌঁছে দিব। আর যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন তারা কিন্তু ঢাকার আশেপাশে পিক আপের মাধ্যমেও নিতে পারবেন। তো দেরি না করে এখনই ডেলিভারি চার্জটি কনফার্ম করে দিন। আর যারা শোরুমে ভিজিট করতে চান তারা আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণী। আপনি চাইলে উত্তর বাড্ডা এসে মেন রোড থেকে রিক্সা নিয়ে আমাদের দোকানে চলে আসতে পারবেন। এখানে এসে দেখে আপনার মনের মতো ভালো মনের একটি কর্নার সোফা নিতে পারবেন। আমাদের এখানে অনেক বাজেটের কর্নার সোফা আছে, যার যেরকম বাজেট সে বাজেটে নিতে পারবেন। এর থেকে বেশি প্রাইজও আছে, কম প্রাইজও আছে। তো আপনি সর্বনিম্ন যদি কোনো কর্নার সোফা নিতে চান তাও আমার কাছে চলে আসবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনার যদি এর পাশাপাশি বেডরুম সেট লাগে, শোকেস লাগে, আলমারি লাগে, খাট লাগে, তাও পেয়ে যাবেন একই শোরুম থেকে। তো ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।